আমি বললাম এই কেন উঠে থাকে না? মুরব্বী, এ মুরব্বী, এদিকে চলবো না। এই পিচ্চি বস। আমি বললাম আল কোরআন আলো, আপনারা বলছেন ঘরে ঘরে জ্বলে, খুব সুন্দর কথা বলছে। আমি বললাম এই কেন উঠে থাকে না? ধরে নে। মুরব্বী, এ মুরব্বী, এদিকে চলবো না। এই পিচ্চি বস। শোনেন, আমার মাহফিলে আসা যাব, বসা যাব, গম পাড়া দেব, দরকার হলে এখানে বসে থেকে প্রস্রাব করা দেব, তা উঠুন যাব না, ঠিক কিনা জোরে কন? আমরা কিন্তু তেলতেলা বক্তা না, আমি কিন্তু রায়গঞ্জের ছেলে, সিরাজগঞ্জের একমাত্র 36 ইঞ্চি বক্তা, সারা বিশ্বে পাগল, যেরকম কথা ঠিক কিনা? আর একটু চেলা বলে ঠিক কিনা? আমরা কোনো তেলতেলা বক্তা না। আজকে এই বেটির চার মাস কাঁপিয়ে দেব, যেরকম কথা ঠিক কিনা? কে কে ওয়াজ শুনতে রাজি আছেন হাত তুলে দেখা দেন। মাশাআল্লাহ। দেখেন, একটা লোক উঠবেন না, আমি তার জন্য কিন্তু বদ্ধ করবো। খবরদার, যদি উঠে যান আমি কিন্তু দৌড় দিয়ে তাক ধরে নিয়ে আসবো। এখন ওই মুরব্বী পয়সা গেছে, নয়তো আমি ধরে না। খবরদার, কেউ উঠবেন না, আমি বয়ান করব, নবীর আদর্শ নিয়ে বয়ান করবো ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন। বাদান, এই দুনিয়াতে কিন্তু আসিলেন না, আবার কিন্তু আইসেন, আবার কিন্তু থাকবেন না। আল্লাহ পাকের হুকুম নবীর তরিকা মতো চলা, দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। সুখ শান্তি দুনিয়ার বুকে নাই। একমাত্র শান্তি কোথায়? যেখানে ইসলামের কথা হয়, যেখানে কোরআনের কথা হয়, যেখানে আল্লাহ রাসূলের বয়ান হয়, সেইখানে আল্লাহ তাআলা আমার আপনাকে শান্তি দেওয়ার পূর্ণ করে দিয়েছে।
এত কষ্ট করে এই এলাকা অনেক যুবক ভাইরা, আমার মনটা ভরে গেছে। এই বেতিল বাজার থেকে আমাকে 20টা মোটর সাইকেল নিয়ে আমাকে রিসিভ করার জন্য গেছে। সারা রাস্তায় আল্লাহর নামে তকবীর দিতে দিতে, স্লোগান দিতে দিতে আমাকে এই মাঝগ্রাম পর্যন্ত, মাহফিল পর্যন্ত নিয়ে আসছে। আমার কলিজা ভরে গেছে। শুধু তাই নয়, এত আসি সুন্দর করে আমাকে মেহমান করাইছে। আহ, এত ধরনের খাবার আমাকে খাওয়াইছে। দেখছেন, নদীর মাছ, ট্যাংরা মাছ, আহ আল্লাহ আমাকে মুহে ধরে হয়েছে, আমার বাস লাগাতে আমি খাসি। দেখছে দেখছে আমাকে খাইব। খুব সুন্দর। আপনাদের বালুচরের ভিতরে বেগুন, আহ সার নাই কিচ্ছু না, সেই বেগুন এত স্বাদ, হাই রে স্বাদ রে, এত কে স্বাদ, ঠিক কিনা জোরে কর। আল্লাহ পাক খাওয়াইছে। কোরআন দাম আছে কি নাই? এটা কিসের কারণে খাওয়াইছে? আল্লাহ পাক একমাত্র কোরআনের মেহনতের কারণে খাওয়াইছেন। জোরে কোন কথা বলে। কারণ মানুষের ভিতর পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? পাঁচটা গুণ। পাঁচটা গুণের উপর চলিতে পারলে ধনীর উপর চলা অতি সহজ। গুণ কয়েকটি কি? একটা আমার হচ্ছে কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, নিয়ত। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু চিল্লা বলে ঠিক কিনা? এক নাম্বার কি? কালেমা। এক নাম্বার কি? কালেমা। দুই নাম্বার, তিন নাম্বার এলেম। তিন নাম্বার কি? এলেম। চার নাম্বার কি? জিকির। পাঁচ নাম্বার কি? এলেম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহি নিয়ত। দরকার কথা ঠিক কিনা? এই পাঁচটা নিয়তের উপর যদি আপনারা চলেন, দিনের উপর চলা অত্যন্ত সহজ। বাজার দেখেন, আপনারা নদীর পাড়ে বাস করতেছেন, মাঝগ্রামের ভিতরে একটা নদী পড়ে গেছে। দেখেন, নদী একুল ভাঙ্গে ওকুল করে, এই তো নদীর খেলা। এটা কি নদী খেলে? নদী কখনো খেলে না। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো আল্লাহর খেলা। সকালবেলার ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। ঠিক কিনা জোরে কর। এই ধন সম্পদ আছে, আবার নাই। আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে, কিন্তু দেওয়া সত্ত্বেও আমরা কি করি? আল্লাহ রাস্তায় বেলান করি না। জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্য মুসলমান, আমি আপনাদের খেদমতে একটা কথা বলবো, একটা আয়াত নিয়ে আসবো। এই আয়াতটা হচ্ছে সূরা নবাব 13 নম্বর আয়াত। আপনারা কোরআনটা খুলে দেখবেন, 13 নম্বর আয়াত থেকে আমি বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ আজিজ, যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়। কিন্তু এই কথাগুলো শুনে আপনাদের আমার আপনার ভিতরে যেন আমল করতে পারি, যেরকম কথা ঠিক কিনা। আপনারা মানুষ দেখতেছেন ছোট না, প্রত্যেক দিন আমি ওয়াজ মাহফিল করি, প্রত্যেক দিন, এমন কোনো দিন নাই আমি মাহফিল করি না। গতকাল মাহফিল করছি কাজীপুর, আপনাদের এলাকায় আজকে, আগামীকালকে মাহফিল হেই হাজরাহাটি সিরাজগঞ্জ ভিতরে, আবার সেখান থেকে মাহফিল করে চলে যাব খুলনা। বাজান, এইভাবে আমি প্রত্যেক দিন আলোচনা করি, কিন্তু আপনারা এই কথাগুলো শুনে একটা আমল করবেন। কিন্তু বাজান, তার আগে আমি যে কথাটা বলতে চাইছিলাম, কথাটা গুরুত্বপূর্ণ কথা। আশরাফুল থানি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব পড়েছি, এই কিতাবের ভিতরে বর্ণনা করা আছে, অত্যন্ত শুনলে পারে আপনাদের মজা লাগবে। কারণ ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কিতাব নিয়ে বসে আছেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এমন একজন মানুষ ছিলেন, উনি যদি ইচ্ছা করত আল্লাহ পাক ওনাকে এমন একটা মর্যাদা দিয়েছিলেন যে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে মাটিকে সোনা বানাইতো। যেরকম সুবহানাল্লাহ, মাটিকে কি বানাইতো? সোনা বানাইতো। মুহূর্তের মধ্যে কাজ ফয়সালা হইত। ইমামদার মুসলমান, এই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির দরবারে আল্লাহ তিনটা বান্দে চলে আসছেন, তিনটা মহিলা। কয়টা? তিনটা মহিলা চলে আসছে। আসার পর এই তিনটা মহিলা ডাকতে বলতেছে, হুজুর বলে কি? বাজান রে আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তিনটা নারী আসে, এই তিনটা নারী আসে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, হুজুর বলে কি? আপনি একটা কথা বলবো, এই একটা কথা বলার সঙ্গে সঙ্গে আপনার উত্তর দিতে হবে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, মা আপনারা কি বলবেন একটু খুলে বলেন। ইমামদার মুসলমান, এ পর্দার আমার, ভালো করে খেয়াল করবা।
আজকে তোমরা এই বেতিল চক মাঝ গ্রামের মায়েরা কথাটা অত্যন্ত ভালো লাগবে। তোমরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্টা যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না, কেন স্বামীর হুকুম মতে চলো না, কেন তোমরা ছোট্টা যে কথা বলো না? তোমাদের ভিতর কি আল্লাহর ভয় নাই? মা, তোমাদের মতো ইমানদার ছিল মা আসিয়া, তোমাদের মতো ইমানদার ছিল মা আয়েশা, তোমাদের মতো ইমানদার ছিল মা ফাতেমা। ও মা, তারা কেমন আল্লাহর ভক্ত, কেমন নবীর প্রেমিক, কেমন নবীর আদর্শ নিয়ে থাকতো, কত সুন্দর নবীর ভক্ত হয়ে থাকতো, নবীর প্রেমিক হয়ে থাকতো। আজকে তোমরা মাঝ গ্রামের মায়েরা কেন পর্দায় থাকো না, কেন ছোট্ট যে কথা বলো না, কেন স্বামীর কথা মানো না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাজান রে, এই তিনটা নারী ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ডাকতে বলছে, হুজুর, আমরা নারীরা কেন চারখান বিয়ে করতে পারি না? আপনারা পুরুষ হয়ে কেন চারখান বিয়ে করেন? এই ফতুয়া আমার সামনে দিতে হবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি শুনবেন? কেরা কেরা শুনবেন একটু হাত তুলে দেখান তো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, টেলিভিশনের আলো। আমি বললাম আল কোরআন আলো, আপনারা বলছেন ঘরে ঘরে জ্বালো, খুব সুন্দর কথা বলছেন। আমি বললাম আল হাদিস আলো, আপনারা বলছেন ঘরে ঘরে জ্বালো। আমি বললাম টেলিভিশনের আলো, আপনারা বলতেছেন ঘরে ঘরে জ্বালো। ইমানদার মুসলমান, আজকে মুসলমানদের ঘরে কোরআনের আলো না জ্বলে, আজকে মুসলমানদের ঘরের ভিতরে বলতেছে খালি টেলিভিশন। জোরে কোন কথা ঠিক কিনা? আরো চিল্লা বলেন ঠিক কিনা? টেলিভিশন দেখলে অনেক গুনাহ হয়, বাগান দিয়ে অনেক ক্ষতি হয়। জোরে কোন কথা ঠিক কিনা? এক নাম্বার ক্ষতি, চোখ গেল রে, প্রাণ গেল রে, মন গেল রে, জান গেল রে। টিপিরি জ্বালাই, আই টিপিরি জ্বালাই গিসেন কি নাই? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বাগান রে, এই ইমানদার মুসলমান, আমার পর্দার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবা। ও মা, দেখো দেখো মা, একটু ভালো করে শুনে নাও। মাঠে গিয়া তোমাদের কথা কিন্তু আমি একটা কথা বলেছি। এই তিনটা নারী এসে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরবারে এসে হুজুরকে ডাক দিয়ে বলতেছে, হুজুর বলে কি আপনারা পুরুষ হয়ে চারখান বিয়ে করতে পারেন, আমরা নারী হয়ে কেন চারখান বিয়ে করতে পারি না? এই কথাটা যখন ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কথাটা যখন শুনতে পায়, বন্ধুগণ আমার, এ যুবক ভাইয়েরা ভালো করে খেয়াল করবা, আজকে তোমরা কিন্তু ঘরের ভিতরে যাইয়া বাগান দিয়া আইন গাই কনকনা শীতের রাত্রিতে কম্বলটা মাথার দিকে দিয়া সমানে কিন্তু এমন একটা মোবাইল নিয়া অত্যন্ত খালি ফেসবুক চালাইতেছাও, ফেসবুক খালি ফেসবুক খালি ফেসবুক, আর প্রেমিকার সাথে খালি darling I love you I love you I love you too. জোর কোন কথা ঠিক কিনা? আর বলেন ঠিক কিনা? যুবকেরা ভালো করে শুনে যাও, বাজান রে আমার, ভালো করে একটু শুনে যান। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মারে এই প্রশ্নের কিন্তু উত্তর আমি দিতে পারবো না, মারে এই প্রশ্নের উত্তর আজকে দেব না, এই প্রশ্নের উত্তর কালকে দেব, আপনারা আগামী কালকে চলে আসবেন। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান ভালো করে শুনে যাবেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এবার তিনটা নারী যখন বাড়ির দিকে অগ্রসর করলেন, ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই ঘর থেকে এক ঘরের ভিতরে চলে গেছে। যাওয়ার পর ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ছোট্ট একটা কন্যা নিয়ে আসে। এই মেয়েটা ডাকতে বলতেছে, আব্বা আপনার মুখে প্রত্যেক দিন হাসি দেখি, আজকে কেন আপনার মুখে হাসি নাই? আপনি কেন মুখ দুর্বলতা, কেমন মুখটা ঘেমে গেছে? অবশ্যই আপনি চিন্তা করতেছেন, টেনশন করতেছেন। আপনি কিসের জন্য টেনশন করেন? আপনি কিসের জন্য টেনশন করেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলতেছেন, মারিয়া আমার কাছে তিনটা নারী আসছে, এই তিনটা নারী এসে একটা কথা প্রশ্ন করেছে, কিন্তু আমি সব কথার প্রশ্নের উত্তর দিতে পারি, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি তো খুঁজে পাইলাম না। বলে কি উত্তর বাজান আমার কাছে খুলে বলেন। মাঠে গিয়া এই তিনটা নারী এসে আমাকে ডাকতে বলতেছে, হুজুর বলে কি? বলে আপনারা পুরুষ হয়ে সরকার বিয়ে করতে পারেন, আমরা নারী হয়ে সরকার কেন করতে পারি না? জোরে জোরে কোন কথা ঠিক কিনা? যদি ভাঙ্গে দিয়ে এই যারা যুবকেরা আছে ওরা চার আর 11 রান করে কোন ঠিক কিনা? জোরে কর। কথা কি শুনবেন? শুনবেন কি? কে কে একটু শুনবেন হাত তুলে দেখা দেন, হাত নামান।
আর একটা কথা বলি বাদান রে, এ পর্দার মা, অত্যন্ত তোমাদের কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। মা গো মা, ভালো করে একটু শুনিয়ে যাও বাদান রে। দেখো দেখো দেখো, ওই মুসলমান ইমানদার, একটু ভালো করে শুনিয়ে নাও। এই বাবার বাদান রে, আইকাই কত সুন্দর কথা, কিন্তু ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জামানায় বাদান রে এমন একটা কথা, মর্মান্তিক কথাটা ভালো করে শুনে নিবেন। এইবার কথা কত সুন্দর কথা বলছেন বাদান রে, সুন্দর করে ডেকে বলতেছে, হুজুর তিনটা জিনিস কাজ করবেন, তিনটা কাজ কিন্তু বিপজ্জনক। এই তিনটা জিনিসের সাথে কোনোদিন সম্পর্ক করবেন না। বলে কি? এক নম্বর কইছে বাড়িপুর কোনোদিন বড়ই গাছ গাড়বেন না। তিন নাম্বার পুলিশের সাথে ধর্ম ভাই বানাইবেন না। আর তিন নাম্বার হলে বাদান নারীর কাছে কোনোদিন গোপন কথা কইও না, নইলে কিন্তু পাগল হয়ে যাবে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তিনটা জিনিসের সাথে সম্পর্ক করবেন না। কয়টা জিনিসের সাথে? তিনটা। আপনারা শুনবেন না চলে যাইবেন? শুনবেন তো? তিনটা জিনিসের সাথে সম্পর্ক।